নমস্কার বন্ধুরা, আমি papai daa pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকের ভিডিওতে যে কালেকশানগুলো থাকবে বন্ধুরা, খুবই ভালো কোয়ালিটির পায়রা। আর এর মধ্যে আমার বাড়িরও একটা পায়রা থাকবে, আপনারা থাম্বনেলে দেখেছেন, আমি থাম্বনেলে লিখে দিয়েছি। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, ছোটোর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। প্রথমে একটা ডিপ চোখের জোড়া, ডান দিকেরটা নর আর বাঁ দিকেরটা মাদি। ভালো করে বোঝাতে গেলে কালার লাগাটা মাদি আর যেটা কালার নেই ওটা নর। দুটোই কিন্তু জামুনি পাঞ্জার মধ্যে আছে বন্ধুরা, আর ডিপ চোখের মধ্যে আছে। আমি চোখ দেখিয়ে দিচ্ছি, দেখে নিন চোখের কোয়ালিটি। ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। মাদিটা কিন্তু কালো দানার মধ্যে আছে, ব্লু ঠোঁট, নরটারও ব্লু ঠোঁট, নরটা লাল দানার মধ্যে আছে। এবার দেখুন একটা andhra ফুলসিরা পেয়ার। এই পেয়ারটা আগের ভিডিওতে আপনারা দেখে থাকতে পারেন দুদিন আগে, কারণ একজন দাদাভাই অ্যাডভান্স করেছিল 100 টাকা, সে তার আসার কথা ছিল সানডে, তো তাকে আমরা মন্ডে পর্যন্ত টাইম দিয়েছিলাম, সানডেতেও আসেনি, মন্ডেতেও আসেনি, ইভেন আমাদের ফোন তোলেনি। সবথেকে বড় আমাদের খারাপ লেগেছে এখানে এই যে বারবার ফোন করা সত্ত্বেও ফোন তোলেনি, ভয়েস SMS করেছি তার রিপ্লাই করেনি, তাই জন্য তার 100 টাকা আমরা রিটার্ন করিনি, আশা করি করবও না। আর নেক্সট আবার ভিডিওটা সেলের জন্য দিয়েছি। আর আপনাদেরকে অনুরোধ বন্ধুরা, যারা যারা অ্যাডভান্স করবেন তাদেরকে অন্তত দুদিন সময় দেওয়া হয়, তার মধ্যে পায়রা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। নাহলে কী হয়, আমাদের বাড়িতে ধরুন রেখে দিলাম, এবার আমাদের বাড়িতে অত যত্ন পায় না যেটা আপনাদের বাড়িতে ভালো মতো আপনারা দেবেন, তো সেই কারণে পায়রা আনফিট হয়ে যায়। আর দুদিনের বেশি আমরা পায়রা রাখি না, সেরকম হিসেবেই সবাইকে বলি যে অ্যাডভান্স করতে, কারণ কি বলুন তো, পায়রা আমাদের কাছে রাখতে প্রবলেম নেই, তারপরে যখন আপনারা না নেন সেটা আমাদের খুব খারাপ লাগে। তো পায়রাটা আবার সেল পারপাস দিয়েছি বন্ধুরা, মাত্র 2000 টাকা দাম রেখেছি। দাদাটাকে যে টাকায় দেবো বলেছিলাম সেই টাকা আমার দাম রেখেছি। তো আপনাদের যদি কারোর লাগে অবশ্যই এসে নিয়ে যান। এবার দেখুন তিনটে রেজাল্টের নর, তিনটেই ম্যাচে ওরা পায়রা, গরমকালে আমাদের এই লাস্ট গেমে ওরা পায়রা, আপনারা দেখে বুঝতে পারবেন। সবকটা পায়রাই 10 পর সবে ক্লিয়ার করেছে, কিছু কিছু পায়রা এখনও মল্টিংয়ে আছে। একটা পায়রা আছে কালো দানার মধ্যে, দুটো পায়রা আছে ডিপ লাল চোখের মধ্যে, ঠিক আছে। দেখে নিন, তিনটেই কিন্তু পায়ে ট্যাগ লাগানো আছে, সেম বাড়ির পায়রা। দুটোর পায়ে ব্লু কালারের ট্যাগ লাগানো আছে, একটার পায়ে সিলভার কালার ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি। ম্যাক্সিমাম পায়রা যেটা দেখছেন ব্লু ঠোঁট ব্লু পট্টির মধ্যে আছে, পায়রা একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা। তো দেখে নিন, 1000 টাকা করে পার পিস রাখা হয়েছে, আপনারা সিঙ্গেলও নিতে পারেন, কেউ তিনটে নর চাইলেও নিতে পারেন। চোখের শখ করুন, বাঁদিকেরটা দেখুন কালো দানা চোখ, আর তারপর দুটো ডিপ চোখ। তো দেখে নিন তিনটে চোখের মধ্যে দানা দেখে নিন, দানার কোয়ালিটি দেখে নিন। এবার দেখুন একটা কালো দানা নর, লাল দোবাজের মধ্যে আছে কালারটা, ঠিক আছে। ভালো করে শখ করুন, আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে ওভারঅল পায়রাটার বিউটি দেখুন, দূর থেকেই চোখটা কত বিউটিফুল লাগছে। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা। দাম রেখেছি 1000 টাকা। তো আপনারা জানেন যখন আপনারা পায়রা নেন আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিই, বাট পায়রা কিন্তু কোয়ালিটি একবার আপনাদের দেখতেই হবে আজকের ভিডিওতে অন্তত, যে কীরকম কোয়ালিটি আছে। দেখে নিন চোখের কোয়ালিটি, ছোট্ট মণি, একদম সুন্দর কালো দানা চোখের মধ্যে, হেভি কোয়ালিটি বন্ধুরা। এবার দেখুন আমার বাড়ির একটা পায়রা, মাদা পায়রা আন্ধ্রা। এই পায়রাটা বন্ধুরা যেমন ওড়ার দিক দিয়ে আমার বাড়িতে উড়েছে, ঠিক তেমন জেনারেশনের দিক দিয়েও আছে। যদি কেউ লাগে আমি তাকে মা বাবার ছবি দিয়ে দেবো, এই মা বাবার ভিডিও আমার কাছে আছে, আমি দিয়ে দেবো। আমার বাড়ির পায়রা, পায়ে আমার ট্যাগ লাগানো আছে, দেখে নেবেন সবুজ কালারের, আর একদম জামুনি পাঞ্জার মধ্যে কাঁচা হলুদ চোখের পায়রা, যেমন কোয়ালিটি তেমন স্ট্যান্ডিং বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা আছে, আন্ধ্রা মাদি বাড়ির পায়রা বন্ধুরা। যেমন হেডশেপ দেখে নিন তেমন কোয়ালিটি দেখে নিন, চোখ দেখে নিন বন্ধুরা, ভালো করে শখ করুন চোখের। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।